Hi everyone, skewfew family নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে পুরীতে আমাদের প্রথম দিন। লাগেজটাকে হোটেলে রেখে চলে এলাম এই বাঙালি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে নিউ পারিজাত রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা একদম সি বিচের সামনে, আর আমরা যে হোটেলটায় উঠেছি তার একদম পাশেই। অর্ডার দিয়েছিলাম 2 প্লেট মশালা ধোসা, 1 প্লেট ইডলি আর 1 প্লেট বড়া। ধোসাগুলো ছিল এত বড় বড় যে একটা খেলেই পেট ভরে যাবে। পরিমাণে অনেকটা বলে সোনার জন্য আলাদা করে আর নিইনি, আমাদের থেকেই খাইয়ে দিয়েছিলাম। বরমশাই এগুলো খেতে আবার খুব একটা ভালোবাসে না, সেই জন্য ও নিয়েছিল আলুর পরোটা। মা আর বনু খেয়েছিল মশালা ধোসা, আমি খেয়েছিলাম ইডলি বড়া। আজকে আবার পুরীর ওয়েদারটা একদমই ভালো নেই, মেঘলা মেঘলা ওয়েদার, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে আর থামছে। রুমটাও পেয়ে গেছি, আবার টিফিনটাও সারা হয়ে গেছে। ভেবেছিলাম একটু সমুদ্রের ধারে যাব। বেশ কিছুক্ষণ জানো তো অপেক্ষাও করলাম, একদমই বৃষ্টি থামার নাম নেই। চলো আমাদের হোটেলের ব্যালকনি থেকে তোমাদের সমুদ্রের ভিউটা দেখাই। সারা রাত ট্রেনে ঠিক মতন ঘুম হয়নি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার বৃষ্টিও পড়ছে। রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙে জানো তো, তখন দেখি এক ঘুমে বিকেল 4টে বাজে। সেই সময় বৃষ্টিটাও থেমে গেছে। চলে এলাম সমুদ্রের ধারে। সারা বছর এখানকার ওয়েদার কেমন থাকে আমার ঠিক জানা নেই। বর্ষার ওয়েদারের জন্যই কি ভীষণ হাওয়া বইছে। বেশিক্ষণ সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকতে পারলাম না, চলে এলাম এইখানে বসার জন্য। এই জায়গাটা হচ্ছে রাস্তার ধারে যে দোকানগুলো আছে তার সামনে। ধার দিয়ে চলাফেরার সাথে সাথে খুব সুন্দর একটা বসার ব্যবস্থাও করা আছে। আমাদের মতন অনেক লোকজন বসেও আছে। এইখানকার হোটেলগুলোর রেটটা একটু বেশি। বাজার যাওয়ার রাস্তার ওখানে যদি হোটেল নেওয়া হয়, এখানকার থেকে ওখানকার হোটেলের রেটটা একটু কম। আবার যদি স্বর্গদুয়ারের আগে ডবল বেডে Sea Facing রুম নেওয়া হয়, পার ডে হোটেলের ভাড়া পড়বে 4 থেকে 5 হাজার টাকা। আজকে আবার আমাদের সারাদিনই কারো ভাত খাওয়া হয়নি, সেই সকালে ইডলি আর ধোসা খেয়েছিলাম, তাই ডিনারটা একটু তাড়াতাড়ি সারতে চলে এলাম। নিয়েছিলাম সবার জন্য ভেজ থালি। এই রেস্টুরেন্টটা স্বর্গদুয়ারের পরেই পড়বে, মানে বাজার যাওয়ার রাস্তাতে। চলো আর দেরি না করে ডিনারটা সেরে ফেলি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব 4-5 দিনের জন্য বেড়াতে এলে হোটেল নিয়ে কি কি সমস্যায় পড়তে হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখনকার মতন ব্লগটা এখানেই শেষ করলাম।